যেভাবে খেললো, এটা নিয়ে কি বলবে? বিশেষ করে দীপেন্দু রাইটে।
দীপেন্দু, আমি আগেই বলেছি যে ও যত ম্যাচ পাবে নিজেকে আরও খুলে মেলে ধরতে পারবে এবং আস্তে আস্তে ও ম্যাচুরিটিও হচ্ছে। তো আজকে খুব ভালো ডিফেন্ড করেছে, ও খুব ভালো খেলেছে। আর অ্যাজ এ মানে গোলকিপার এবং ডিফেন্ডাররা ক্লিনশিট রাখতে পেরেছি, তার জন্য খুব খুশি এবং পুরো টিম ডিফেন্ড করেছে আর পুরো টিম অ্যাটাক করেছে। তো আজকের জয়টা পুরো টিমেরই।
টিফো নিয়ে কি বলবে? সমর্থকেরা এত বড় একটা হ্যান্ডমেড টিফো গ্যালারিতে আজকে নামিয়েছিল, এটা নিয়ে তোমার কি রিয়াকশন শুভাশিস?
এরকম টিফো আমার মনে হয় যে ইন্ডিয়াতে Mohun Bagan ক্লাবেরই যে হিস্ট্রি আছে সেটা নিয়ে করেছে, আর এরকম টিফো Mohun Bagan ক্লাবের ফ্যানরাই করতে পারে, এরকম চিন্তাভাবনা রাখতে পারে। তো আমি খুব খুশি যে অ্যাজ এ ক্যাপ্টেন হয়ে যে আমার সময় এই টিফোটা করেছে, যে Mohun Bagan এর হিস্ট্রি থেকে আর পুরো হিস্ট্রিটাকে তুলে ধরেছে একটা টিফোর মাধ্যমে, এবং ইয়ং জেনারেশনও আরও বেশি ইন্সপায়ার হবে এই টিফোটা দেখে। আর আমি হ্যাপি, আর ফ্যানদেরকে thank you বলবো যে আমাদেরকে থ্রু আউট 90 মিনিটস এবং পুরো বছর আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য এবং সাপোর্ট করার জন্য।
পরের মোহামেডান ম্যাচ নিয়ে কি বলবেন?
না, আরো একটা ডার্বি।
আপনাদের একটা।
আমরা জাস্ট সবে ম্যাচ খেললাম, এই ম্যাচটা প্রচুর টাফ ছিল। তো এতদিন আমরা ভাবিনি মোহামেডান ম্যাচ নিয়ে, তো আমরা আগেও বলেছি যে ম্যাচ বাই ম্যাচ যাব। তো কাল থেকে আমাদের মোহামেডান ম্যাচ নিয়ে প্রিপারেশন শুরু হবে এবং যেরকমভাবে কোচ প্ল্যান করবে সেই অনুযায়ী আমরা যাব এবং অবভিয়াসলি হোম এখানেই খেলা হবে কলকাতায়, তো আমরা 3 পয়েন্ট আনার চেষ্টা করব এবং লিগ টেবিলে ওপরে থাকা বজায় রাখার চেষ্টা করব।
Thank you Subhashis.
Thank you.